নামের আগে সিক্স জেনারেশনের তকমা, বৈশিষ্ট্যেও ছাড়িয়ে যাবে আট দশটা ফাইটার জেটকে। রাশিয়াকে নজরে রেখে রয়্যাল এয়ারফোর্সের জন্য এবার এমনই এক ফ্ল্যাগশিপ ফাইটার প্রযুক্তিতে ঝুঁকেছে যুক্তরাজ্য। রাজকীয় এই উড়ানযন্ত্রের নাম দি টেম্পেস্ট। নাম আর নামের শুরুতে থাকা বিশেষণের কারণে এরই মধ্যে খবরের শিরোনাম হয়েছে টেম্পেস্ট। কেনই বা রাশিয়ার জন্য চিন্তার কারণ হয়ে উঠতে পারে যুদ্ধবিমানটি, তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। বিশালত্বেই বিশেষত্ব, ঠিক এই কথারই প্রমাণ মিলবে নতুন ব্রিটিশ ফাইটার জেটে। বড় ফাইটার জেট মানেই আরও বড় ফুয়েল ট্যাঙ্ক, যার অর্থ বেশি দূরে যাওয়ার সক্ষমতা। দাবি করা হচ্ছে যুক্তরাজ্যের এই যুদ্ধবিমান একটানা উড়ানে পাড়ি দিতে পারবে মিড আটলান্টিক অঞ্চল, পৌঁছাতে পারবে রুশ ভূখণ্ডে, যে সক্ষমতা ছিল না দেশটির। মার্কিন এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের চেয়েও দ্বিগুণ বিস্ফোরক বহনে সক্ষম হবে দি টেম্পেস্ট। উনিশ মিটার দৈর্ঘ্যের আকাশযানটিতে থাকবে সর্বাধুনিক ও সবশেষ প্রযুক্তি, যার সাহায্যে মাটিতে কিংবা আকাশে থাকা আকাশযান অথবা ড্রোনের সাথেও করা যাবে সংযোগ স্থাপন। অবলীলায় ফাঁকি দেয়া যাবে রাডারের চোখ। যুক্তরাজ্য, ইটালি ও জাপানের সমন্বয়ে বানানো হচ্ছে যুদ্ধযানটি। দুই হাজার পঁয়ত্রিশ সাল নাগাদ যা ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্স সহ মিত্রবাহিনীর বহরে যুক্ত হবে। ইউরোফাইটার টাইফুনের রিপ্লেসমেন্ট হিসাবে সমর ভাণ্ডারে নাম লেখাবে the Tempest. Anik Rahman, Jamuna news.